জয় নিত্যানন্দ শ্রী গৌরচন্দ্র জয় রাধা বল্লভ জয় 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 হে।
জয় নিত্যানন্দ শ্রী গৌরচন্দ্র জয় রাধা বল্লভ জয় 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 হে।
জয় নিত্যানন্দ শ্রী গৌরচন্দ্র জয় রাধা বল্লভ জয় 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 হে।
জয় নিত্যানন্দ শ্রী গৌরচন্দ্র জয় রাধা বল্লভ জয় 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 হে।
চিন্তামণি ধাম শ্রী বৃন্দাবন পরম সুখময় জয় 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 হে।
চিন্তামণি ধাম শ্রী বৃন্দাবন পরম সুখময় জয় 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 হে।
চিন্তামণি ধাম শ্রী বৃন্দাবন পরম সুখময় জয় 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 হে।
হরি বল। চিন্তামণি ধাম শ্রী বৃন্দাবন পরম সুখময় জয় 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 হে।
জয় নিত্যানন্দ শ্রী গৌরচন্দ্র জয় রাধা বল্লভ জয় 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 হে।
জয় নিত্যানন্দ শ্রী গৌরচন্দ্র জয় রাধা বল্লভ জয় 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 হে।
সংসার পার হইয়া ভক্তির সাগরে গৌরাঙ্গ যাহারে জানায় সে জানিতে পারে।
সংসার পার হইয়া ভক্তির সাগরে চৈতন্য যাহারে জানাই সেই জানিতে পারে।
সংসার পার হইয়া ভক্তির সাগরে গৌরাঙ্গ যাহারে জানায় সে জানিতে পারে।
হরিবল। সংসার পার হইয়া ভক্তির সাগরে চৈতন্য যাহারে জানাই সেই জানিতে পারে।
জয় নিত্যানন্দ শ্রী গৌরচন্দ্র, জয় রাধা বল্লভ, জয় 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 হে।
জয় নিত্যানন্দ শ্রী গৌরচন্দ্র, জয় রাধা বল্লভ, জয় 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 হে। জয় নিত্যানন্দ শ্রী গৌরচন্দ্র, জয় রাধা বল্লভ, জয় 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 হে। জয় নিত্যানন্দ শ্রী গৌরচন্দ্র, জয় রাধা বল্লভ, জয় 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 হে।
আনন্দ লীলাময় বিগ্রহায়,
আনন্দ লীলাময় বিগ্রহায়,
হে মা ভদীপ ছবি সুন্দরায়,
হে মা ভদিব্য ছবি সুন্দরায়,
তস্ময় মহাপ্রেম রসপদায়,
তস্মৈ মহাপ্রেম রস প্রদায়,
শ্রী চৈতন্য চন্দ্রায় নমো।
নমো নমস্তে।
নির্গরে নিরসা
নিরে গরে নিরে গরে নিরে সা,
নির্গরে নিরসা
নিরে গরে নিরে সা,
কলি ঘোর তিমিরে।
আমার আমার ভাবিনিধি আমার রসের গোরা আমার ভাবে নিধি গোরা চাঁদ নিরে গরে নিরে গরে নিরে সা।
আমার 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 ভাবনিধি গোরাচা পামাগারে সা পামাগারে পামাগারে নরে গারে নরে সা
আজ নিরে গরে নিরে সা।
কলি ঘোর তিমিরে
আজ কলি ঘোর তিমিরে,
আমার গড়া শাল জগজনে।
আমার গোরা সল জগজনে রে। আজ কলি ঘোর তিমিরে।
In the intense, the darkness of Kali Yuga swallowed the people of the world. মাগো কলি ঘোর তিমিরে। সকল সাধুগুরু বৈষ্ণব চরণে আমার দণ্ডবত প্রণাম এবং আমার পিতা মাতার চরণে প্রণাম জানাই ও শিক্ষাগুরু মহাশয়ের চরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম।
ভক্তের উচ্ছিষ্ট ভক্ত পদরজ ভক্তের পদ ধৌত, এই তিন হয় মোদের সাধনার মহাবল।
মানুষকে সম্মান দিলে সে সম্মান ঈশ্বরে মেলে, এ কথা সর্বশাস্ত্রে কয় কবি চণ্ডীদাস। তিনি বলেছিলেন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে।
হরি বল হরি বল।
মাগো, কীর্তন গাইতে গেলে অনেক ভুল ত্রুটি হবে, তাই নিজ বাড়ির কন্যা সন্তান ভেবে আমায় ক্ষমা করে দেবে। এই সোনার বাংলায় ছোট্ট ছোট্ট ভাই ও বোনেদের জন্য রইল আমার বুক ভরা ভালোবাসা। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। কলি ঘোর ও তিমিরে। তিমির মানে কি মা? না, তিমির মানে অন্ধকার। কলির অন্ধকারটা কলির জীবকে গ্রাস করে চলেছে, তাই ধর্মকর্ম রহুদূর। আচ্ছা বাবা, এই যে ধর্ম আর কর্ম, এই কথাটি এসেছে সংস্কৃত ধী ধাতু থেকে, যার অর্থ হলো ধারণ করা। যা আমাদের ধারণ করে রেখেছে সেটি হলো ধর্ম। ভক্তমণ্ডলী ও ভক্তিমতী মায়েরা, গীতাতে ভগবান অনেক ব্যাখ্যা দিয়েছেন। আমরা কলিহত জীব মা, আমরা কাম অন্ধ। এরা অন্ধ হয়ে কি করছে মা? না, এরা অন্ধ হয়ে যত প্রকারের খারাপ কাজ আছে করে চলেছে, যেমন অত্যাচার, অনাচার, ব্যভিচার, ভ্রষ্টাচার লিপ্ত এবং বৈরাগ্য সব হারিয়ে ফেলেছে।
হরি বল।
ন্যায় নীতি নিষ্ঠা সব বিসর্জন দিয়েছে। তাই আমার ভগবান এই ধরণীতে কখন নেমে এলেন মা? না, শ্রীমদ্ ভগবত গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যদা যদা হি ধর্মস্য
যদা যদা হি ধর্মস্য
গ্লানি ভবত ভারত
ভবতি ভারত
অভ্যুত্থানং অধর্মস্য
অধর্মস্য
তদাত্মং সৃজামহং
তদাত্মনাম সৃজামি মহ
পরিত্রাণং সাধূনাং
পরিত্রাণায় সাধূনাং
বিনাশায় চ দুষ্কৃতাং
বিনাশায় চ দুষ্কৃত
ধর্ম সংস্থাপনাং যা সম্ভবামি যুগে যুগে।
সম্ভবামি যুগে যুগে।
অর্থাৎ যখন ধর্মের প্রাদুর্ভাব ঘটে, ধর্ম রসাতলে যায়, ধর্মের উপর গ্লানি আসে, তখন ধর্মকে পূর্ণ স্থাপন করিবার জন্য ভগবান যুগে যুগে আসেন। ভক্তমণ্ডলী ও ভক্তিমতী মায়েরা, আরও দুটি কারণ আছে। তাহলে মা, এক হলো সাধুদের পরিত্রাণ এবং দুই হলো দুষ্কৃতীদের বিনাশ করিবার জন্য আমার ভগবান যুগে যুগে আসেন। তা মা, আমাদের কাতর আহ্বানে আমার প্রেমের সে দয়াল ঠাকুর এই ধরণীতে নেমে আসেননি মা, তিনি এসেছিলেন শ্রী অদ্বৈত আচার্যের কাতর আহ্বানে। তাহলে মা, আমার ভগবান এই ধরাধামে কখন এলেন? না পদকর্তা এক পাশে কলম দিলেন। অসাধনে চিন্তা মনি বিধির মিলা অলয়ানি,
অসাধনে চিন্তা মনে আমার গোরা গোরা আমার রসের গোরা আমার ভাবিনিধি ভাবিনিধি কেটে যাচ্ছে বুঝলে গোরা।
অসাধনে চিন্তা মনি বিধির মিলা অলয়ানি,
আমারে ধনে চিন্তা মনে আজ বিধি মিলাইল আনে।
গোরা বড় গোরা বড় দয়ালো ঠাকুর,
আমার গোরা বড় কোহরা বড় দয়াল ঠাকুর,
গোরা বড় দয়াল
আমার গোরা বড় দয়াল ঠাকুর,
হয় না যা হবার নয়,
এমন হয় না আর হবার নয় হে,
এমন প্রেমে অবতার।
এমন হয় না আর হবার নয় হে। বলি এমন প্রেমে, এমন প্রেমে, এমন প্রেমে, এমন প্রেমে, এমন প্রেমে অবতার, এমন হয় না আর হবার নয়।
গোরা বড়
আমার গোরা বড়,
দয়ালো ঠাকুর,
আমার গোরা বড় গোরা বড় দয়াল ঠাকুর, আমার গোরা বড় গোরা বড় দয়াল ঠাকুর।
আমার গৌর সুন্দর বড় দয়াল ঠাকুর গো মা। এমন ভগবান কোন যুগে কোনো কালে হয় না। সত্য যুগে নৃসিংহবধ অবতারে প্রাণীবোধ, ত্রেতায় রামচন্দ্র অবতারে প্রাণীবোধ, দ্বাপরে কৃষ্ণ অবতারে প্রাণীবোধ, অঘাসুর বকাসুর, এমনকি মামা কংসকেও বধ করেছিলেন।
হরি বল।
কিন্তু মা, আমার গৌর হরি কি কারোর প্রাণে মেরেছিল গো?
কিন্তু মা
ওমা, প্রাণে মারা তো দূরের কথা, কাউকে আঘাত পর্যন্ত করেননি, কারণ তিনি সংকল্পবদ্ধ ছিলেন। এই কলিযুগে প্রাণে মেরে উদ্ধার করিবেন না। রাম আদি অবতারের ক্রোধে নানা অস্ত্র ধরে অসুরেরে করেছে সংহার। তবে অস্ত্র না ধরিব, প্রাণে না বধিব, প্রেমদানে চিত্র শুদ্ধি করিব।
রামে আদি অবতারে ক্রোধে নানা অস্ত্র ধরে অসুরের করিল সংহার। এবে অস্ত্র না ধরিব, কারো প্রাণে না বধিব, প্রেম দানে চিত্ত শুদ্ধি করিব সবাকার।
ভক্তমণ্ডলী ও ভক্তিমতী মায়েরা, তাহলে কি আমার গোরার গুণের কথা, তার মহিমার কথা বলে কি শেষ করা যায়? কি গো মা, আমার গোরার গুণের কথা, তার মহিমার কথা বলে কি শেষ করা যায়? আচ্ছা মা, আপনারা যে হ্যাঁ তো ভগবানের নাম শুনছেন, ভগবানের নাম গাইছেন, আচ্ছা ভগবানের কাছ থেকে কি পেয়েছেন মা? হিসেব রেখেছেন? হিসাব রাখেননি মা? আচ্ছা মা, আপনারা হাত কটি পেয়েছেন?
একটা,
একটা হাত,
দুটো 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 দুটো
দুটো হাত পেয়েছেন, তাই তো মা?
ওই তো মা বলছে দুটো।
আচ্ছা, তাহলে পা কটি পেয়েছেন মা? দুটো। আচ্ছা, মুখ কটি পেয়েছেন মা? একটি পেয়েছেন। আমারও একটি মুখ। কে বলেছে একটি মুখ?
রাধে।
ও মা, ভোলেনাথের কয় মুখ মা? না, ভোলেনাথের পাঁচটি মুখ, তাই তার আর এক নাম পঞ্চানন, পঞ্চযুক্ত আনন, অর্থাৎ পঞ্চানন। পিতার যদি পাঁচটি মুখ হয়, তবে তার পুত্রের কটি মুখ হয় মা? ও মা, ভোলেনাথের কয় পুত্র? কয় পুত্র মা ভোলেনাথের? ভোলেনাথের দুটি পুত্র, এক হলো গণপতি আর এক হলো কার্তিক। তা বাবা, গণপতি কটি মাথা? না, গণপতি একটি মাথা, তাই তাকে গজানন বলে ডাকা হয়। আর কার্তিকের কটি মাথা? না, কার্তিকের ছটি মাথা, তাই তাকে ষড়ানন বলে ডাকা হয়। সৃষ্টিকর্তা ব্রহ্মার চারটি মুখ বা বদন, সেই চতুর্বদনে গোরার গুণের কথা, তার মহিমার কথা বলে শেষ করলো না। আর আমরা আমরা একটি মাত্র বদনে কি আর বলবো গোরার গুণের কথা, তার মহিমার কথা?
হরিব।
কেন, যারা পণ্ডিত, যারা জ্ঞানী, তারাও তো বলতে পারত আমার গোরার গুণের কথা, তার মহিমার কথা। তাহলে মা কে বলল না, পদকর্তার পাশে কলম দিলে। চারি বেদ ষড় দর্শন করি যদি অধ্যয়ন,
ওই চারি বেদ ষড় দর্শন করি যদি অধ্যয়ন, চারি বেদ ষড় দর্শন করি যদি অধ্যয়ন,
চারি বেদ ষড় দর্শন করি যদি অধ্যয়ন,
ওই চারি বেদ ষড় দর্শন করি যদি অধ্যয়ন,
সে যদি গৌরাঙ্গ নাহি ভজে,
আরে সে যদি গৌরাঙ্গ নাহি ভজে,
সে যদি গৌরাঙ্গ নাহি
আর সে যদি গৌরাঙ্গ নাহি ভজে,
বৃথা তারি অধ্যয়ন লোচন বিহীন জন,
বৃথা তারি অধ্যয়ন লোচন বিহীন জন,
বৃথা তারি অধ্যয়ন লোচন বিহীন জন,
দেখে যা ও গণদেবাসী, তোরা দেখে যা নদেবাসী। চারি বেদ ষড়দর্শন করি যদি অধ্যয়ন, সে যদি গৌরাঙ্গ নাহি ভজে, সে যদি গৌরাঙ্গ নাহি ভজে, বৃথা তারি অধ্যয়ন লোচন বিহীন জন, বৃথা তারি
অধ্যয়ন লোচন বিহীন জন,
বৃথা তারি অধ্যয়ন লোচন বিহীন জন,
সে যদি গৌরাঙ্গ করে
বলি অন্ধে দর পনে কিবা কাজে,
বলি অন্ধের দর্পণে কি বা কাজে।
আরে অন্ধে দর পনে কিবা কাজে।
ও মা, একজন না খুব একটি দামি আয়না কিনেছে, কিন্তু মা সে হাজার চেষ্টা করেও আয়নায় তার প্রতি ছবি দেখতে পাচ্ছে না। ও মা, সে দেখবে কেমন করে? সে তো অন্ধ, দৃষ্টি শক্তি নাই। আর একজন না মা ছটি দর্শন বেদ মুখস্থ করেছে। কি কি মা? ঋক, সাম, যজু, অথর্ব, উত্তর মীমাংসা এবং পূর্ব মীমাংসা। কিন্তু মা এসব করে কোনো লাভ হবে না। আমরা বাঙালি হয়ে বাঙালির যারা গৌর হরিকে চিনলাম না, জানলাম না, তার মতে দর্শন গ্রহণ করলো না, তার কিন্তু মা ওই অন্ধের আয়নার কেনার মতো অবস্থা হয়ে যাবে। তাহলে মা আমার গোড়ার গুণের কথা, তার মহিমার কথা কেউ কি বলতে পারে না? পারে পারে। কারা পারে জানো? বেদ বিদ্যা দুই কিছু নাই জানো তো,
ওই বেদ বিদ্যা দুই কিছু নাহি জানো তো, বেদ বিদ্যা দুই কিছু নাহি জানো তো,
সে যদি গৌরাঙ্গ করে
আরে সে যদি গৌরাঙ্গ করে সার,
নয়নানন্দ ভনে সেই তো সকলে জানে,
নয়নানন্দে ভনে সেই তো সকলে জানে।
নয়নানন্দ ভনে সেই তো সকলে জানে।
নয়নানন্দে ভনে সেই তো সকলে জানে।
ওমা, এই নয়নানন্দ ঠাকুর কে গো মা? আচ্ছা মায়েরা কারা কারা মায়াপুরে গেছেন একটু হাত তুলুন তো, কারা কারা মায়াপুরে গেছেন? ও, এই কজন গিয়েছে, আর কেউ যায়নি মা? আচ্ছা যারা মায়াপুরে গিয়েছেন তিনারা জানবেন ওইখানে ভোরবেলাও আরতি হয় এবং সন্ধেবেলাও আরতি হয়। ওইখানে যে পঞ্চতত্ত্বের মূর্তি আছে তার মাঝখানে থাকে কে মা? না আমার গৌর সুন্দর। আর গৌর সুন্দর ডান দিকে থাকে কে মা? না নিত্যানন্দ। আর নিত্যানন্দের ডান পাশে থাকে কে মা? না অদ্বৈত এবং মহাপ্রভু। আর মহাপ্রভুর বাম পাশে থাকে কে মা? না গদাধর। গদাধরের বাম পাশে থাকে শ্রীবাস। আর এই গদাধরের ভাইপো হলো নয়নানন্দ ঠাকুর গোমা। তিনি বলেছেন যদি আমরা গৌরের কৃপা না নিয়ে ভজন সাধন করি তাহলে অষ্টসিদ্ধি লাভ হবে না, এই নরজনম বিফলে চলে যাবে, আর অষ্টসিদ্ধি লাভ হবে না। তাই তো তিনি বলেছেন নয়নানন্দ ভনে সেই তো সকলে জানে,
নয়নানন্দ ভনে সেই তো সকলে জানে।
নয়নানন্দ ভনে সেই তো সকলে জানে,
নয়নানন্দ ভনে সেই তো সকলে জানে।
সর্বসিদ্ধি করতালে তা,
ওরে সর্বসিদ্ধি করতলে তার,
সর্বসিদ্ধি করতালে তা।
আরে সর্বসিদ্ধি করতলে তার।
গৌর জানলে সব জানা হলো,
গৌর জানলে সবে জানা হলো,
গৌর জানলে সব জানা হলো,
গৌর জানলে সবে জানা হলো।
শাস্ত্র পড়ে জানা হলো, গৌর জানলে সব জানা হলো,
বলি শাস্ত্র পড়ে জানা হলো, গৌর জানলে সবে জানা হলো।
সর্বসিদ্ধি করতালে তা,
ওই সর্বসিদ্ধি করতলে তার,
সর্বসিদ্ধি করতালে তা।
আরে সর্বসিদ্ধি করতলে তার।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। মা, আমরা যদি গৌরের গৌরের কৃপা নিয়ে ভজন সাধন করি তাহলে মা আমাদের অষ্টসিদ্ধি লাভ হয়ে যাবে, আর এই নরজনম সার্থক হবে, আর ভবে আসা যাও সার্থক হবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।